হ্যালো, আসসালামু আলাইকুম। ArmadeA থেকে চলে আসলাম একটি স্মার্ট এবং নতুন ব্র্যান্ড নিউ একটি ওয়ালেট নিয়ে। ওয়ালেটটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ, আমরা আজকেই প্রোডাকশন থেকে এসছে এই ওয়ালেটটা। ওয়ালেটটা হচ্ছে যদি আমি একটু দেখাই ক্লোজলি, এই যে আউটলুকিংটা এই যে এরকম, এবং কি এখানে একটা স্ট্রিপ, মেরুন কালারের একটা স্ট্রিপ ব্যবহার করা হয়েছে, যার জন্য ওয়ালেটটার আসলে সৌন্দর্যটা আরও অনেক গুণ বেড়ে গিয়েছে। ফুল আমাদের যে স্টিচগুলো ব্যবহার করেছে খুবই কোয়ালিটিফুল, এবং কি যে লেদারটা দানাদার লেদার, এবং কি খুবই স্মুথ, ভালো লাগবে এই লেদারটা যারা ব্যবহার করবেন খুবই আপনারা খুব কমফোর্টেবল ফিল করবেন। এরপর হচ্ছে ওয়াও, যেই আমি ওপেন করলাম, ওপেন করার পরে ওয়ালেটটা যদি আমি একটু একটু করে দেখাই কি কি আমরা ব্যবহার করেছি এটার ভিতরে, বা আপনি কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এই ওয়ালেটটাতে। এই যে এরকম একটা হচ্ছে চেম্বার, জিপার চেম্বার, এটা হচ্ছে সিক্রেট, আপনি টুকটাক জিনিসপত্র রাখতে পারেন, এবং কি জিপারটাও খুব স্মুথ এবং কি ভালো মানের। তো এরপরে হচ্ছে আমি যদি সেকেন্ড চেম্বারটাতে যাই, এটা হচ্ছে আপনি মোবাইল সংগ্রহ করতে পারবেন বা ক্যারি করতে পারবেন। এই যে খুবই সুন্দর এবং কি খুবই অনেক স্পেস দেওয়া রয়েছে, এবং কি চাইলে যদি আপনি কাভার নিয়ে ইউজ করেন, এখানে দুইটা মোবাইলও চাইলে ইউজ করা যাবে। এরপরে হচ্ছে আপনার যদি আমরা এই পাশে যাই, এই পাশে হচ্ছে একটা ক্যাশ চেম্বার, এই যে এখানে আপনি অনেক ক্যাশ ক্যারি করতে পারবেন। এরপরে হচ্ছে আমরা যদি এই পাশটাতে যাই, এখানে হচ্ছে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড আপনারা সংগ্রহ করতে পারবেন এখানে চারটা, এবং কি এখানে একটা সুন্দর এবং কি নেট দিয়ে, নেট ফিনিশিং দিয়ে খুবই সুন্দর একটা আইডি কার্ড হোল্ডার করা হয়েছে। এখানে আপনি চাইলে আপনার নিজস্ব পার্সোনাল আইডি কার্ড, অফিসের আইডি কার্ড সংগ্রহ করতে পারবেন। এবং কি যে এখানে একটা কন্ট্রাস্ট ব্যবহার করা হয়েছে মেরুন এবং ব্ল্যাক কালারের, যে সৌন্দর্য বাড়ানোর জন্য। তো এক কথা হচ্ছে অসাধারণ একটা ওয়ালেট। ওয়ালেটটা দুইটি কালারের হয়ে থাকে, যে এইরকম দুইটি কালারের, অ্যাজ it is আমরা ব্ল্যাকটা যেটা দেখিয়েছি সেম সবগুলা ব্ল্যাক এবং চকলেটের মধ্যে থাকবে, শুধু কালারটা এরকম এরকম হবে। এবং কি এখানেও মেরুন এবং চকলেটের মধ্যে কন্ট্রাস্ট ব্যবহার করা হয়েছে। আসলে ওয়ালেটটা স্মার্টনেস অনেক বেড়ে গিয়েছে। এবং কি আমাদের এই ওয়ালেটে আপনার অবশ্যই আরমাদিয়ার লোগো দেওয়া থাকবে, আপনার ArmadeA লোগো দেখে ইয়ে করবেন। আর আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি অরিজিনাল লেদারের, এটা আপনারা সবাই জানেন। ArmadeA নিজস্ব ফ্যাক্টরিতে সবগুলো প্রোডাক্ট তৈরি করা, এবং কি অরিজিনাল লেদার ছাড়া আমরা কোনো ধরনের কাজ করি না। আপনি যদি ওয়ালেটটা ভালো লাগে আপনি হচ্ছে ঝটপট অর্ডার করে ফেলতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে, ফেসবুক মেসেঞ্জার থেকে, এবং কি আমাদের হটলাইন থেকে ফোন করে আপনি যে কোনো উপায়ে আপনি সংগ্রহ করতে পারবেন। এবং কি কেউ যদি চিন্তা করেন আমাদের এই ওয়ালেটটা অফিস থেকে সরাসরি দেখে নেবেন, তাহলে আমাদের ঢাকা এবং চট্টগ্রাম আউটলেট থেকে আপনারা সংগ্রহ করে ফেলতে পারেন। আমাদের চট্টগ্রাম এবং ঢাকার আউটলেট অ্যাড্রেস আমরা ভিডিও ক্যাপশনে দিয়ে রাখবো। তো আরমাদিয়ার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।